Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর vlog ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো আজকে হলো আমাদের বাড়িতে মনসা পূজা, তাই সকাল সকাল দেখো অনেক কিছু উঠিয়ে নিলাম, ফুল টুল সব দেখো উঠিয়ে নিলাম। এদিকে দেখো মনসা মার বসার জায়গা করে নিলাম। এদিকে দেখো বাবু আনলো ফল, দেখো সবজি টবজি অনেক কিছু আনলো। এদিকে দেখো আমাদের বাড়িতে নতুন অতীত, প্রথম অতীত দেখো এটা হইছে ফার্স্ট অতীত, তারপর হইছে সবাই। এদিকে দেখো বইয়া রইলো আজেরা, আর এদিকে দেখো আমি দিয়া লাইতাছি পূজা। তো তোমরাও দেখো।
মিনি vlog লেবা, মিনি vlog একটু দেখো, একটু দেখো।
আর এদিকে দেখো আমার শাশুড়ি মা দেখো শ্বশুর সবজি আনছে, তো দেখো সবকিছু কাইটে কুইটে রেডি করতেছে, যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরামিষ। এদিকে দেখো কাঁকরোল ভাজা লাইলো, ডাল কইরা লাইলো, দেখো এ ভাত নামাই লাইলো। তো আজকে হলো নিরামিষ আমাদের বাড়িতে, যেহেতু মনসা পূজা। এদিকে দেখো কি বন্যার সময় এ পুরাটা পুষ্ক মানে জমিটা পুরাটা ভর্তি হয়ে গেছে, এত পরিমাণে জল হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে জল হইছে না, এটা হইছে সুসংবাদ। এদিকে দেখো আমি মনসা ঠাকুরের লেগে দেখো মনসা পূজার লেগে সবকিছু রেডি করে নিতেছি, কেননা ঠাকুর আসার বেশি সময় নাই, তো সময় হইয়া গেছে, তার জন্য দেখো সব কিছু রেডি করে লাইতেছি। তো দেখো ঠাকুর ঘরটা, আমাদের ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর। তা আমাদের বাড়িতে কচুর ফুল নিয়ম আছে, তোমরা কার কার বাড়িতে কচুর ফুলের নিয়ম আছে, কচু পাতা কচু ফুল, তো তোমরা অবশ্যই কমেন্ট করবা। এদিকে দেখো আমি ফল কাটতেছি আর আমার দেওয়ারে জুম করে করে দেখতো প্রসাদ দিয়ে তোমরা দেখাইতেছে। তো দেখো সব কিছু রেডি করে নিছি, ঠাকুরের সব কিছু রেডি করে নিছি। তারপরে দেখো আমি একটু সাজুগুজু করে লাইলাম, যেহেতু ঠাকুর করতে আইব, আমিও সব কিছু সাইরা নিলাম। এদিকে দেখো আয়া পড়ছে পণ্ডিত মশাই, এই দেখো তো পূজা করতেছে, তোমরা একটু দেখো আমাদের বাড়িতে পূজা।
মম পূজাগীতং ঈশর্ঘং মাং মনসা দিব্যৈ নমঃ সচন্দন গন্ধ পুষ্প মাং মনসা দিব্যৈ নমঃ। ওম তদ্বিষ্ণু নাহং ওং নাহং ওম কর্তব্যস্মিন গণসাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী বিষ্ণু সহিতং মনসা দিব্যং পূজা করং। ওং ঋদ্ধিং ব্রবন্ততি ব্রবন্তহং ঋদ্ধিং ব্রবন্ততি ব্রবন্তহং ঋদ্ধত্তাং ওং ঋদ্ধত্তাং ওং ঋদ্ধত্তাং। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পূজা বিশ্ববেদা স্বস্তি ন নস্রাক্ষরে ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সূর্যস্য।
কাল সন্নে ভূতান হকবা।
তুমি কি করতেছো বাবা? দেখতেছো জামা কিতা করে তাল্লো তোমার তাহলে তো পারেনি, পারেনি, পারে না, তুমি শিখাই দাও। তো ফ্রেন্ডস পুজো টুজো তো শেষ হলে তোমরা দেখছোই, আর আমার মেজদি দেখছো তোমরা তাল টাল লইলো। এদিকে দেখো আমার শাশুড়ি মা নতুন কড়াইয়া বয় দিছে, দেখো বিয়ার ভিতরে পাইছিল প্রেজেন্টেশন। তো দেখো এদিকে সুজি লুচি সবকিছু করব, এদিকে দেখো বাদাম সুজির মধ্যে দিব। তো আজকে দেখো আমরা এখনো উপোস, তো দুধ কলা বাসাইতে যামু। তো এদিকে দেখো আমরা দুধ কলা বাসাইতাম যাইতেছি সবাই মিললাম, মা পিসি আমি দেখো সবাই মিলে যাইতেছি। আর এখানে অনেক মানুষ, তো তোমরা তো যাইলেই দেখবা। এদিকে দেখো মা আর পিসি আগে আগে আটতাছে, আমি আটতাছি পিছে। তো যাই হোক দেখো ফাইনালি আয়া পড়ছি, তোমরাও দেখো। ফ্রেন্ডস পুজো টুজো শেষ হয়ে গেছে, শীতলা গাছ তাহলে দুধ কলা বাসা দিয়ে এলাম। তারপরে দেখো শাশুড়ি মা করে সুজি, এদিকে দেখো মেজদি মাইকা লইতেছে তালের বড়ার লাগা। তো দেখো আমি এদিকে পুজোর ঘরে কাজ করতেছি, এদিকে তারা দেখো নিরামিষ রান্না করে কাজ করতেছে।
এদিকে চান।
তো এদিকে দেখো সব পুজো টুজো হয়ে গেল, এখন দেখো প্রসাদ দেওয়ানো পালা, প্রসাদ খাওয়ানো পালা। তো এদিকে দেখো আমি শাশুড়ি মার সবকিছু বাটিতে নিয়ে দিতেছি, তারপরে শাশুড়ি মা সবাই আস্তে আস্তে দিব। তো দেখো এদিকে কত কিছু প্রসাদ সবকিছু নিতেছি অল্প অল্প করে। তো শাশুড়ি মা বাগযোগ করে নিব, সবাই দিব।
হ্যালো। হুম।
তারপরে দেখো আয়া পড়লো কাকা শ্বশুরে। তো কাকা শ্বশুর তাদের বাড়িতে পুজো হইতাছে। তারপরে দেখো আমার মা বাবা আইলো, মা ভাই আইছে, বাবা আইছে না সরি। তো দেখো কাকা শ্বশুরে খিচুড়ি আনছে, সবাই মিললে আমরা খাইতেছিলাম বাগযোগ করে। এদিকে দেখো লুচি তালের বড়া কত কিছু দেখো হইয়া গেল। তো দেখো তালের বড়া জায়গা জায়গা তিন থালা হইছে। দেখো এদিকে লুচি ভাজা লইতেছে কি সুন্দর করে করে ফুলো ফুলো দেখো লুচি। তো দেখো আমরা সবাই মিলে এখন প্রসাদ খাইলাম। তারপরে দেখো মেজ দিয়ে এদিকে দেখো বেল্লা লাইতেছে লুচিগুলি। তো অনেক রাত হয়ে গেছে, কেননা সারাদিন পরিশ্রম করলাম আমি, তো উপাস থাকলাম, তারপরে আমি আর কাজ করতে পারলাম না। এদিকে তারা দুইজন মিললেই কাজ করতেছে। তো এদিকে দেখো আমরা দিল, আমরা খাইতাম। তো দেখো ফ্রেন্ডস এদিকে প্রিয়ন্তী কি সুন্দর করে ক্লিপ টিউলিপ দিয়া সুন্দর করে সাইড টাইড কি সুন্দর লাগতেছে দেখো প্রিয়ন্তীরা। এদিকে দেখো আমার ফুলকো ফুলকো লুচি দিয়েছে মেঘা লগা কি লিখে জানি হঠাৎ করে। এদিকে দেখো আমরা যাইতেছি গা কোনানো, তোমরা ভিডিওটার সঙ্গে দেখো।
টাকা দাও।
তো কেন প্রিয়ন্তী সাজু করছে, তো চলো যাইলেই দেখবা কই যাইতাছি। তো চলো যাওয়া যাক।
তো শাশুড়ি মাও যাইতেছে লগে, তো চলো যাওয়া যাক। আটটা আটটা দেখো যাইতেছি, আর প্রিয়ান্তিরে কইতেছি ফেক ফেক।
পড়বা
তো বৃষ্টি হইলে এমন একদিন বাদ নাই যে বৃষ্টি হয় না।
বৃষ্টি হয়ে আজকে পুরা প্যাক হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
তো দেখো ফ্রেন্ডস চলো আস্তে আস্তে আমরা দেখো কোথায় আয়া পড়লাম। দেখো তো আজকে আইলাম, দেখো রাত্র হইল, তো মনসা পূজাত আইলাম, নিমন্ত্রণ আসিল। তো দেখো রাত্রে বাজে নয়টা, তো আইলাম তাদের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করোনার লেগে তাইতেই হইব। তো ফ্রেন্ডস দেখো প্রসাদ টসাদ খাইলাম, তার লেগে দেখো একটু বইলাম, তো বইলাম না এলে দেখো তারা জোর জবরদস্তি করে বইয়া দিছে, একটু প্রসাদ খাইয়া যাও, একটু প্রসাদ খাইয়া যাও কইতাছে। তো দেখো আমরা একটু বইলাম, তারপরে প্রিয়ন্তীতে একটু প্রসাদ খাইলই না, তা আমরাও প্রসাদ খাইলাম একটু একটু সবাই মিলে, মা পিসি দেখো গেছে। তো পরের দিন সকালে দেখো আইলাম, তো পরের দিন সকালে দেখো ঠাকুর নিয়ে যাইতেছি গা দেখো বিসর্জন দিতে। তো দেখো এবার চলো আমরা পরের দিন সকালবেলা ঠাকুর বিসর্জন দিতাম যাই। আর তোমরা দাদা ভাই দেখো ক্যামেরাম্যান, আমিও যাইতেছি পিসিও যাইতেছে, তা অনেক আনন্দ হইব ঠাকুর বিসর্জন দিতে। তো চলো যাওয়া যাক। তো দেখো ফাইনালি আয়া পড়ছি একটা পুষ্কুনি। তা আমাদের বাড়ির এদিকে পুষ্কুনি নাই, তো দেখো অনেক দূরে আইতে হইছে। তো পুষ্কুনি দেখো আয়া সেরা ঠাকুর বিসর্জন দিতেছি, তো তোমরা একটু দেখো।
হ্যাঁ থাকতো না, একটু জল দিয়ে বাউলাই দিন জল।
তো ফ্রেন্ডস দেখো পিসি তো সুন্দর করে বাসায় গেল, কিন্তু আমি যেরকম বাসাইতাম গেলাম দেখো আমার ঠাকুরটা বইলই না। তো দেখো ফয়রা যাইতেছে গা, তারপর আর কি করার, ফয়রা তো গেলই। তো কেন ফয়রা গেল তোমরা কইতাছি, কলা গাছটি অনেক ভারী ভারী হয়ে গেছে আর ঠাকুরটা গেছে গা কিনারে, তার জন্য আর বইতে পারলো না। তো মনে অনেক কষ্ট লাগলো যে ঠাকুরটা বসাইতে পারলাম না, একটু গিয়ে ফয়রা গেল গা, তোমরা তো দেখতেই পারলা। তো মনে অনেক কষ্ট গেল, কিন্তু পিসিরটা কি সুন্দর করে থাকলো, আমারটাই থাকলো না, তো অনেক কষ্ট।
এটা সুন্দর হয়েছে।
তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।